জয় শ্রী বিষ্ণু। আজ আমরা সনাতনের উপস্থাপিত বিষয় রাজা পরিক্ষিত। পরিক্ষিত ছিলেন কুরুবংশের একজন খ্যাতিমান রাজা। তিনি ছিলেন মহাভারতের নায়ক অর্জুনের পৌত্র এবং অভিমন্যুর একমাত্র পুত্র। তার জন্ম ও মৃত্যু দুটি ঘটনাই মহাভারতের পরবর্তী কাহিনীগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ এই গুরুত্বপূর্ণ ঘটনাগুলোই আপনাদের সামনে ক্ষুদ্র পরিসরে তুলে ধরা হচ্ছে আমরা সনাতনীর পক্ষ থেকে। মহাভারতের যুদ্ধের সময় অভিমন্যু চক্রব্যূহে বীর বিক্রমে যুদ্ধ করে প্রাণত্যাগ করেন। তখন অভিমন্যুর স্ত্রী উত্তরা গর্ভবতী ছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভের পর যদুকুলের শ্রেষ্ঠ শ্রীকৃষ্ণ ও কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস পাণ্ডবদের রাজ্য পরিচালনায় সহায়তা করেন। কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পরেও কৌরবপক্ষের অন্যতম নায়ক অশ্বত্থামা প্রতিশোধ নিতে পাণ্ডব বংশ ধ্বংসের ষড়যন্ত্র করেন। তিনি ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে উত্তরার গর্ভস্থ ভ্রূণকে হত্যার চেষ্টা করেন। শ্রীকৃষ্ণ তখন সেই ভ্রূণকে পুনরুজ্জীবিত করেন এবং আশীর্বাদ দেন যে এই শিশুটি ভবিষ্যতে পরম ধর্মপ্রাণ ও পরাক্রান্ত রাজা হবে। তিনি হলেন রাজা পরিক্ষিত। পরিক্ষিত এক দক্ষ ও ধার্মিক শাসক ছিলেন। তিনি কৌরব পাণ্ডব যুদ্ধের পরে কুরুবংশকে সুসংহত করেন এবং ধর্মশাসিত রাজ্য গড়ে তোলেন। তার শাসনকালে প্রজারা শান্তিতে বসবাস করত এবং বৈদিক ধর্ম ও সংস্কৃতি সমৃদ্ধ হয়েছিল। তবে পরীক্ষিতের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও করুণ অধ্যায় শুরু হয় তার অভিশাপ প্রাপ্তির মাধ্যমে। একদিন রাজা পরিক্ষিত শিকারে বের হলে তিনি খুব ক্লান্ত ও তৃষ্ণার্ত হয়ে পড়েন। আশ্রয়ের সন্ধানে তিনি ঋষি শমীকের আশ্রমে প্রবেশ করেন। ঋষি শমীক তখন গভীর ধ্যানে নিমগ্ন ছিলেন এবং রাজাকে কোনো উত্তর দেননি। রাজা পরিক্ষিত এতে ক্ষুব্ধ হয়ে একটি মৃত সাপ তুলে এনে ঋষির গলায় জড়িয়ে দেন। পরে তিনি অনুতপ্ত হন, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। ঋষির পুত্র শৃঙ্গী যখন এই ঘটনা জানতে পারেন, তখন তিনি ক্রুদ্ধ হয়ে পরীক্ষিতকে অভিশাপ দেন যে সপ্তদিনের মধ্যে তক্ষক নামক এক ভয়ঙ্কর নাগ তাকে দংশন করে মৃত্যু ঘটাবে। অভিশাপের কথা শুনে রাজা পরীক্ষিত ভীষণ চিন্তিত হন, কিন্তু পরে তিনি এ নিয়ে ভাবিত না হয়ে আত্মজিজ্ঞাসার পথে মনোনিবেশ করেন। তিনি সমস্ত কাজকর্ম সঁপে দেন তার পুত্র জন্মেজয়কে এবং গঙ্গার তীরে সাধু সন্তদের সঙ্গ গ্রহণ করেন। এই সময় মহর্ষি শুকদেব তার কাছে আসে এবং তাকে শ্রীমদ্ ভাগবত পুরাণ শোনান। পরীক্ষিত সাত দিন ধরে ভগবানের লীলাকথা, সৃষ্টির রহস্য এবং মুক্তির পথ সম্পর্কে শোনেন। সপ্তম দিনে নির্ধারিত সময় অনুযায়ী তক্ষক নাগ এসে পরীক্ষিতকে দংশন করে।
দংশনের ফলে পরিক্ষিত অগ্নিদগ্ধ হয়ে দেহত্যাগ করেন। পরিক্ষিতের মৃত্যুতে তার পুত্র জন্মেজয় খুবই ক্রুদ্ধ হন। তিনি প্রতিশোধ নিতে বিশাল সর্পযজ্ঞের আয়োজন করেন, যেখানে সমস্ত নাগদের আহুতি দেওয়ার সিদ্ধান্ত নেন। বহু নাগ সেই যজ্ঞে দগ্ধ হয়, কিন্তু শেষ পর্যন্ত আস্তিক মুনির মধ্যস্থতায় যজ্ঞ বন্ধ হয় এবং নাগদের বংশ রক্ষা পায়। আমরা যদি পরিক্ষিত কাহিনীর তাৎপর্যের দিকে তাকাই, দেখব অহংকার ও ক্ষণিকের ক্রোধ বিপর্যয় ডেকে আনে। পরীক্ষিতের একটি ভুল সিদ্ধান্ত তার জীবন বিনাশের কারণ হয়। আধ্যাত্মিক জ্ঞান ও মুক্তির পর মৃত্যুর আগে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করে পরিক্ষিত মোক্ষ লাভ করেন। অভিশাপ অপ্রত্যাহার্য। হিন্দু শাস্ত্র অনুযায়ী একবার কোনো অভিশাপ উচ্চারিত হলে তা পূর্ণ হতে বাধ্য। ভগবানের কৃপা মোক্ষ দান করে। পরিক্ষিত ভগবানের লীলাকথা শুনে আত্মার মুক্তি অর্জন করেন, যা ভক্তিমার্গের গুরুত্ব বোঝায়। পরীক্ষিতের জীবন কেবল একটি পৌরাণিক ঘটনা নয়, এটি ধর্ম ও নৈতিকতার গভীর শিক্ষা বহন করে। তার জন্ম যেমন শ্রীকৃষ্ণের আশীর্বাদের ফল, তেমনি তার মৃত্যু শাস্ত্রীয় নিয়মের প্রতিফলন। এই কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয় যে শাস্ত্রের জ্ঞান ও আত্মনিয়ন্ত্রণ জীবন পরিচালনার অন্যতম প্রধান ভিত্তি।